সম্মানিত হাজিরিন, মুহররম মাস শুরু হয়ে গিয়েছে। আরবি বছরের প্রথম মাস হলো মুহররম মাস। এই মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন শাহরুল্লাহ বলেছেন, আল্লাহর মাস। মুহররম হলো আল্লাহর মাস। আল্লাহ তাআলা বিভিন্ন সময় যেই সমস্ত জিনিসের দাম অনেক বেশি সেগুলো নিজের দিকে নিসবত করেন, যাতে করে মানুষ অনুধাবন করতে পারে যে এটার দাম, এটার মর্যাদা, এটার মূল্য অনেক বেশি। যেমন হজরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উটনি, ওইটাকে না কতুল্লাহ বলছেন, না কতুল্লাহ না কতাল্লাহি ওয়া সুকিয়াহা, কোরআন শরীফের মধ্যে আসছে যে আল্লাহর উটনি। উটনি তো আর আল্লাহর না, কিন্তু আল্লাহর উটনি এজন্য উনি বলেছেন আল্লাহ তাআলা যে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উটনিটার মর্যাদা, দাম বাড়ায় দিয়েছে। এইরকম মুহররম মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন শাহরুল্লাহ বলেছেন, আল্লাহর মাস বলেছেন, শাহরুল্লাহিল মুহররম, আল্লাহর মাস হলো মুহররম মাস। হিজরি সনের প্রথম মাস এটা হলো মুহররম মাস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হিজরত করেছিলেন, রসুলের হিজরতটাকে স্মরণীয় এবং বরণীয় করে রাখার জন্য, রসুলের হিজরতকে স্মরণীয় করে রাখার জন্য এই মুহররম মাসের সূচনা, আরবি বছরের সূচনা হলো মুহররম মাস থেকে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরি সন, ওনার হিজরতের সনটাকে স্মরণীয় এবং বরণীয় করে রাখার জন্য হজরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খেলাফত আমলে এই মুহররম মাস থেকে আরবি মাসের গণনা শুরু করেন। আর হিজরত ইসলামী ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ অংশ শরীয়তের, কারণ হিজরত করার কারণে অনেক কিছুর হিসাব নিকাশ ওলট পালট হয়ে গেছে। হিজরত করার আগে ইসলামকে মক্কার মুসলমানরা মানতে চায় নাই, ইসলামকে তারা আদর্শ হিসাবে গ্রহণ করতে চায় নাই। কিন্তু যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারা হিজরত করেন, হিজরতের পরে ইসলাম মানুষের নিকট একটা গ্রহণযোগ্য আদর্শ হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। বলেন সুবহানাল্লাহ। মক্কার লোকেরা দলে দলে ইসলামে দীক্ষিত হওয়া শুরু করলো, মক্কার লোকেরা দলে দলে ইসলাম গ্রহণ করা শুরু করলো। সারা বিশ্বের মাঝে ইসলাম একটা পরিচিত ধর্ম হিসাবে প্রতিষ্ঠা লাভ করলো।
দুই নম্বর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় থাকতে শুধু নবী ছিলেন, কিন্তু মদিনাতুল মুনাওয়ারায় যখন হিজরত করলেন, কিছুদিন পরে যখন সেখানে একটা ইসলামী স্টেট কায়েম করলেন, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সুদক্ষ রাষ্ট্রনায়ক হিসাবে ভূষিত হইলেন। সুদক্ষ রাষ্ট্রনায়ক হিসেবে পরিচিতি লাভ করলেন সারা বিশ্বে যে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ইসলামী হুকুমত, ইসলামী স্টেট কায়েম করেছেন মদিনাতুল মুনাওয়ারায়। অনেক সময় আমাদেরকে অনেক মানুষ হুজুররা কেন রাজনীতি করে, হুজুররা কেন রাষ্ট্র নিয়ে কথা বলে, হুজুররা কেন সমাজ নিয়ে কথা বলে, হুজুররা কেন আন্তর্জাতিক বিষয় নিয়ে কথা বলে। আরে হুজুররা তো এগুলো মিরাজ পেয়েছে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। ইসলামের একটা অংশ হলো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা কায়েম করা, এটা ইসলামের অংশ। এটা যে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন কি না? হজরতে আবু বকর রাষ্ট্রপ্রধান ছিলেন, হজরতে ওমর আমিরুল মুমিনিন রাষ্ট্রপ্রধান ছিলেন, হজরত ওসমান আমিরুল মুমিনিন রাষ্ট্রপ্রধান ছিলেন, হজরতে আলী আমিরুল মুমিনিন রাষ্ট্রপ্রধান ছিলেন। তো ওনারা তো সবাই রাষ্ট্র পরিচালনা করেছেন। তো এটা তো আমাদের দায়িত্ব। আজকে না ব্রিটিশ বিনিয়ারা এটা ছলে বলে কলে কৌশলে আমাদের সমাজের লোকদের মধ্যে একটা জিনিস ঢুকা দিছে যে হুজুররা শুধু মসজিদে ইমামতি করবে, দাওয়াত খেয়া বেড়াবে, মাদ্রাসায় পড়াবে আর মানুষের কাছে সওয়াল করবে, আর হুজুর কোনো কাজ নাই। রাষ্ট্র পরিচালনা করবে অন্য মানুষ, অফিস আদালত পরিচালনা করে নেবে অন্য মানুষ। এই কারণে দেখা যায় ওগুলাতে দুর্নীতি দুর্নীতির আখড়ায় পরিণত হয়ে গেছে। আজকে হজ ব্যবস্থা আমাদের বাংলাদেশে উপদেষ্টাদের মধ্যে একজন উপদেষ্টা আছে আলেম, ওলামা ইকরাম। এবার বাংলাদেশের প্রথম একজন আলেম ধর্মীয় উপদেষ্টা হয়েছে। আলহামদুলিল্লাহ, ওনার ব্যবস্থাপনায় এবার হজ হয়েছে। দক্ষিণ এশিয়ার মধ্যে হজ সার্ভিস বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মানে পুরস্কার পেয়েছে। তো যেখানেই ওলামা ইকরাম থাকবে, হক্কানি লোক থাকবে, মোত্তাকি লোক থাকবে, সেখানে দুর্নীতি থাকবে না। কিন্তু আজকে ছলে বলে কলে কৌশলে বিভিন্নভাবে ধর্মীয় লোকদেরকে এই সমস্ত কাজ থেকে দূরে রাখা হয়। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারা হিজরত করার কারণে তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সুদক্ষ এবং আদর্শ রাষ্ট্রনায়ক হিসেবে ভূষিত হন।
তিন নম্বর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার কারণে সেখানে একজন সেনাপতি এবং সমাজ সংস্কারক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন যুদ্ধ পরিচালনা করেছিলেন। প্রায় সাতাশটা যুদ্ধে নবীজি নিজে গিয়েছেন সশরীরে। আরও অসংখ্য যুদ্ধ নবীজি পরিচালনা করেছেন, নিজে হয়তো যান নাই কিন্তু পরিচালনা করেছেন। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ সংস্কার করেছেন, সমাজ সংস্কারক ছিলেন। সমাজের মধ্যে যত বিভেদ ছিল, সমাজের মধ্যে যত অন্যায় ছিল, এগুলো সব দূর করে দিয়েছেন। এটা হিজরত করার কারণে সুযোগ হয়েছে। হিজরত করার কারণে মুসলমানরা আজকে, যখন মুসলমানরা মক্কাতুল মোকাররমায় ছিল তখন মুসলমানরা নিগৃহীত ছিলেন, সংখ্যা খুব কম ছিল, সংখ্যালঘু বলা হইত। কিন্তু যখন মদিনাতুল মুনাওয়ারা হিজরত করলেন, মুসলমানদের হিসাব নিকাশ পাল্টে গেল। মুসলমানরা এখন সংখ্যা গরিষ্ঠ হয়ে গেল, মুসলমানদের সংখ্যা বেড়ে গেল। মুসলমানরা এখন আগে যেরকম মানুষ বাঁকা চোখে দেখতো, ছোট নজরে দেখতো, এখন আর দেখতে পারে না। আল্লাহ তাআলা মুসলমানদের মর্যাদা সম্মান বাড়িয়ে দিলেন। এজন্য বোঝা যায় যে হিজরত একটা গুরুত্বপূর্ণ, ইসলামের একটা গুরুত্বপূর্ণ অংশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিজের জন্মভূমি ছেড়ে মদিনাতুল মুনাওয়ারা গিয়েছেন, কার হুকুমে? আল্লাহর হুকুমে। নিজের যান নাই, কিন্তু আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, গিয়েছেন। যাওয়ার পরে ইসলামের অনেকগুলো উপকার হয়েছে। সম্মানিত হাজিরিন, তো চন্দ্র মাস হিসাবে, চন্দ্র বৎসর হিসাবে, আরবি মাস হিসাবে প্রথম মাস হলো মুহররম মাস। ওলামা ইকরাম মাসআলা লিখেছেন, আজকে তো আমরা এখানে যদি সবাইকে জিজ্ঞাসা করি যে আজকে ইংরেজি কয় তারিখ, বলতে পারবে না? সবাই বলতে পারবে ইংরেজি কয় তারিখ। কিন্তু জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা যদি করা হয় আরবি কয় তারিখ, আরবি তারিখ আমরা বলতে পারি না। আবার আরও আশ্চর্যজনক বিষয়, আমরা সবাই বাঙালি, বাংলাদেশি, বাংলা ভাষাভাষী, বাঙালি পরিচয় দেই। বাংলা যে সনটা আছে সেটাও আমরা মনে রাখি না। যদি জিজ্ঞাসা করা হয় বাংলা আজকে কত তারিখ, বলতে পারবো না। অথচ কিন্তু আমরা বাঙালি, বাংলাদেশি হিসাবে, বাঙালি হিসাবে পরিচয় দেই। আজকে আমরা আমাদের নিজেরটা বাদ দিয়ে আর একজনেরটা গ্রহণ করছি। ইংরেজ ইংরেজদেরটা আমাদের ভালো লাগে, নিজেরটা ভালো লাগে না। আল্লাহু আকবার। তো চন্দ্র মাসের হিসাব রাখা প্রত্যেকের জন্য ফরজে কেফায়া বলছেন ওলামা ইকরাম। ফরজে কেফায়া, কমপক্ষে সমাজের কিছু মানুষ এটার হিসাব রাখবে। সবাই যদি না রাখে তাহলে গুনাহগার হবে এবং ইসলাম এবং মানুষের মুসলমানিত্ব ক্ষতিগ্রস্ত হবে। কেমনে?
যেমন চন্দ্র মাসের হিসাবের সাথে অনেকগুলা ইসলামী হুকুম, ইসলামের নিয়ম নীতি সম্পৃক্ত। হজ এটা চন্দ্র মাসের সাথে সম্পৃক্ত নাকি ইংরেজি মাসের সাথে? চন্দ্র মাসের সাথে। জিলহজ যখন আসবে, জিলহজের আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এই সময়গুলো, এগারো বারো, এই সময়গুলোতে হজের কার্যক্রম পরিচালনা করবে। এখন কেউ যদি আরাফার ময়দানে নয় তারিখে আরাফার ময়দানে অবস্থান করা দরকার, কেউ যদি আট তারিখে অবস্থান করে চলে আসে, হজ হবে? হবে না। অথবা কেউ নয় তারিখে জানে দশ তারিখে গেছে, তাও হজ হবে না। হ্যাঁ, দশ তারিখ যদি সূর্য উঠার আগে চলে যায় তাহলে হবে। দেরি হয়েছে যাইতে, নয় তারিখে যাওয়া দরকার, নয় তারিখে যাইতে যেতে একদম শেষ সময় চলে গেছে, তাও হবে, কিন্তু যাইতে তো হবে নয় তারিখে। তো এইরকমভাবে রমজানুল মোবারকের রোজা আমরা রাখি, এটা ইংরেজি আর বাংলা মাস হিসাবে না, আরবি মাস হিসাবে। রোজা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুমু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, ও আফতিরু লিরুইয়াতিহি, এবং তোমরা রোজা ভঙ্গ করো, এটাও চাঁদ দেখে। রোজা রাখবো কি দেখে? চাঁদ দেখে। রোজা ভঙ্গ করব চাঁদ দেখে। তাহলে এইরকম ইসলামের অনেক গুরুত্বপূর্ণ হুকুম হাকাম, এগুলো আমরা চন্দ্র মাস হিসাবে করতে হয়। তো এই কারণে ওলামা ইকরাম মাসআলা লিখেছেন যে চন্দ্র মাসের হিসাব রাখাটা এটা ফরজে কেফায়া, মুসলমানদের কিছু অংশ অবশ্যই এটা করতে হবে। যদি না করে তাহলে সকলেই গুনাহগার হবে, ইসলামের এই সমস্ত নীতি পালন করা কঠিন হবে। আল্লাহু আকবার। সম্মানিত হাজির, মুহররম মাস, মুহররমের দুইটা অর্থ আছে। একটা হলো মুহাম্মদ, মুহররম অর্থ নিষিদ্ধ। এই মুহররম অর্থ নিষিদ্ধ, নিষিদ্ধ মাস হলো চারটা। একটা হলো জিলকদ, একটা হলো জিলহজ, একটা হলো মুহররম, আর একটা হলো রজব। এই চার মাস হলো নিষিদ্ধ মাস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগের থেকে কাফের মুশরিকরাও এই চার মাসে যুদ্ধ বিগ্রহ করত না, তারা অন্যান্য মাসে যুদ্ধ বিগ্রহ করত, কিন্তু মুহররম, জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব এই চার মাসে তারা যুদ্ধ বিগ্রহ করত না। হারাম, তারা মনে করতো যুদ্ধ বিগ্রহ করা এই চার মাসে হারাম। ইসলাম আসার পরও ইসলাম আসার পরে এই যে হারাম এটা রহিত হয়ে গেছে, কিন্তু মুহররমের আর একটা অর্থ যে আছে সম্মান, সম্মানিত, এই অর্থটা বাকি আছে। এই চার মাসকে ইসলামও সম্মানিত মাস মনে করতে বলেন সুবহানাল্লাহ। এই চারটা মাস সম্মানিত মাস, একটা হলো জিলকাদ, একটা জিলহাজ, একটা মুহররম, আর একটা হলো রজব। এই চার মাস হলো সম্মানিত মাস। কোরআনে কারীমের মধ্যে আসছে এই চার মাসের কথা। তো কোরআনের মধ্যে যেই মাসগুলোর কথা আসছে সেগুলো অবশ্যই সম্মানিত। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো, নিশ্চয়ই বারোটা মাস এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লিপিবদ্ধ রয়েছে। এটা পৃথিবীর সূচনা লগ্ন থেকে, পৃথিবীর সূচনা লগ্ন থেকে বারো মাসের হিসাব আল্লাহর কাছে আছে, এটা রক্ষিত আছে লৌহে মাহফুজের মধ্যে। তার মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্য থেকে চারটা মাস সম্মানিত মাস, জিলকদ, জিলহজ, মুহররম, রজব, এই চার মাস হলো সম্মানিত। যালিকাদ-দীনুল কাইয়্যুম, আল্লাহ বলেন এটা হলো আল্লাহর একদম অবধারিত নীতি, অবধারিত নিয়ম নীতি। আল্লাহ বইলা দিচ্ছেন এই বারো মাসের মধ্যে চার মাস সম্মানিত। তাহলে সম্মানিত এই চার মাসে কি করা যাবে, কি করা যাবে না? আল্লাহ বলেন ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই চার মাসে তোমরা নিজেদের উপর জুলুম করো না। নিজেদের উপর জুলুম করো না অর্থ হলো তোমরা গুনার কাজ করিও না। এই চার মাস মুহররম, জিলকদ, জিলহাজ, মুহররম, রজব, এই চার মাসে নিজেদের উপর জুলুম করে গুনার কাজ করে তোমরা গুনাহ ভারী করিও না, নিজের ক্ষতি করিও না। ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বিধান এখানে দিয়ে দিয়েছেন যে এই চার মাসে কাফের মুশরিকরা যদি তোমাদেরকে হত্যা করে, তোমাদেরকে শহীদ করে দেয়, তোমরাও তাদেরকে আক্রমণ করবা, কোনো অসুবিধা নাই। সম্মানিত মাস ঠিক আছে, কিন্তু হারাম তো আর বাকি নাই। তারা যদি তোমাদের উপর আক্রমণ করে তোমরাও তাদের উপর আক্রমণ করো, আর তারা যদি না করে তোমরা বেঁচে থাকো। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, তোমরা জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ তাআলা মুত্তাকিনদের সাথে আছেন। যারা তাকওয়া অবলম্বন করে তাদের সাথে কে আছেন? আল্লাহ।
তো নিজেদের উপর জুলুম করো না, এর তাফসীরের মধ্যে ওলামা ইকরাম লিখেছেন, মুফাসসিরিন ইকরাম লিখেছেন যে তোমরা গোনা না করে এই মাসগুলোতে ইবাদত বন্দেগী বেশি করো, ইবাদত বেশি করো। হযরত ইমাম জাসসাস রহমতুল্লাহ আলাইহি আহকামুল কোরআনের মধ্যে লিখেছেন যে এর অর্থ হলো এই চার মাসে কেউ যদি ইবাদত বন্দেগী বেশি করে তাহলে এই চার মাসের ইবাদতের বরকতে অন্যান্য ছয় বাকি যে আট মাস আছে এই আট মাসেও আল্লাহ তাআলা তাকে ইবাদত বন্দেগী করার বেশি বেশি তৌফিক দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই চার মাসে কোনো বান্দা যদি গোনাহ থেকে মুক্ত জীবন যাপন করে তাহলে বাকি অন্যান্য আট মাসেও আল্লাহ তাআলা তাকে গোনাহ থেকে মুক্ত থাকার জীবন তৈরি করার করার সুযোগ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এইটাই হলো আল্লাহ বলছেন তোমরা ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই চার মাসে তোমরা নিজেদের উপর জুলুম করো না। এই চার মাসে গুনাহমুক্ত যদি থাকতে পারো বাকি আট মাসও আমি আল্লাহ তাআলা তোমাদেরকে গুনাহমুক্ত রাখবো। এই চার মাসে যদি তোমরা নেক আমল বেশি করতে পারো বাকি আট মাসেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে গুনাহমুক্ত নেক আমল বেশি করার তৌফিক দিব। মোহতারাম হাজিরিন, আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে। ভুল ধারণা হলো অনেকেই মনে করেন যে মহরম মাসে বিবাহ করা যায় না। মহরম মাসে কি করা যায় না? বিবাহ করা যায় না। অনেকে বলে এই মাসে নবীর নাতি, নবীর দৌহিত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাসে শহীদ হয়ে গেছে, এই মাস হলো দুঃখের মাস, এই মাসে বিবাহ শাদী করা যাবে না, তাহলে সারা জীবন দুঃখ যাবে। এরকম একটা কুধারণা আমাদের সমাজের মধ্যে আছে। আসলে সারা বছরের মধ্যে কোনো দিন এরকম নাই যে এটার মধ্যে অনিষ্ট আছে, এটার মধ্যে ক্ষতির কারণ আছে। কারণ আপনারা যদি এইটা ধরেন যে মহরমের দশ তারিখে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছেন, এজন্য এই মাসে বিবাহ করা যাবে না, তাহলে তো সারা বছরের কোনো মাসেই বিবাহ করা যাবে না। কারণ আমাদের নবীজি মারা গেছেন রবিউল আউয়াল মাসে, তাহলে রবিউল আউয়াল মাসে বিবাহ শাদী করা যাবে না। আমাদের হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি শহীদ হয়েছেন জিলহজ মাসে। এরকম হযরতে আলী, হযরতে ওমর, হযরতে আবু বকর, এরকম এক একজন সাহাবী এক এক মাসে ইন্তেকাল করেছে।
তাহলে শহীদ হয়ে যাওয়া, শাহাদত যুদ্ধর ময়দানে শহীদ হওয়া, এটা ভালো না খারাপ? ভালো কাজ। সুতরাং এই মাসগুলোতে বিবাহ করলে কোনো অসুবিধা নাই, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আরও শহীদ হওয়ার জন্য আকাঙ্ক্ষা পেশ করেছিলেন। আল্লাহ তাআলার কাছে বলেছিলেন যে আল্লাহ আপনি আমাকে এমন একটা জীবন দান করেন, সুম্মা ওকতাল, এরপর যেন আমি যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই, সুম্মা ওহিয়া, আবার আপনি আমাকে জীবন দান করবেন, সুম্মা ওকতাল, আবার আমি শহীদ হব, সুম্মা ওহিয়া সুম্মা ওকতাল সুম্মা ওহিয়া সুম্মা ওকতাল। এভাবে নবীজি তিন চারবার বলেছেন যে আমাকে জীবন দান করা হবে, আমি আবার আল্লাহ রাস্তায় শহীদ হব, আবার জীবন দান করা হবে, আমি আবার আল্লাহ রাস্তায় শহীদ হব। এরকম আশা নবীজি নিজেই ব্যক্ত করেছেন। তাহলে বোঝা গেল আল্লাহ রাস্তায় শহীদ হওয়া এটা ভালো কাজ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি হাবিবিক। ও আল্লাহ, আপনার রাস্তায় আপনি আমাকে শাহাদাতের মর্যাদা দেন, আপনার রাস্তায় আপনি শাহাদাতের মৃত্যু আমাকে দিয়েন, এবং আমার মৌতটা যেন আপনার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর মদিনা শহরে হয়। এটা হযরত ওমর আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআলনি ওয়াজআল মাউতি ফি বালাদি হাবিবিক। ও আল্লাহ, আপনি আমাকে শাহাদাতের মৃত্যু দিয়ে দিয়েন, আর আমার মৌতটা যেন আপনার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর মদিনাতুল মুনাওয়ারা হয়। এই দোয়াটা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সবসময় করতেন। তাহলে শাহাদত বরণ করা যদি খারাপ হইতো তাহলে তো হযরত ওমর এই দোয়া করতেন না। এজন্য হযরত হুসাইন যে এই মুহররম মাসে শহীদ হয়েছেন, এটা এই মুহররম মাস আরো বরকতপূর্ণ হয়ে গেছে, সম্মানিত হয়ে গেছে। এজন্য এই মাসে বিবাহ শাদী করতে কোনো অসুবিধা নাই। আল্লাহু আকবার। এখন মুহররম মাস আসছে, মুহররম মাসে আমাদের করণীয় কি, কি করব আমরা, এটা জানা দরকার আছে কি আছে না? এজন্য আজকে মাসের শুরুতেই আমি আগামী জুমাও এই আলোচনাটা করা যাইত, কিন্তু আজকে এজন্য করলাম যাতে করে আমরা কোনো গুনার কাজে লিপ্ত না হই, কোনো অন্যায় কাজে লিপ্ত না হই, সবাই এই মাসে যা করণীয় সেটা যেন আমরা করতে পারি। এক নম্বর, এই মাসে নফল রোজা বেশি রাখা। এই মাসে কি করা? নফল রোজা বেশি রাখা এই মাসের এক নম্বর করণীয়। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুস সিয়াম ইবাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। নবীজি বলেছেন, ও আমার উম্মত, রমজানুল মুবারকের রোজার পরে আল্লাহর মাস মুহররম মাসের রোজা সবচেয়ে বেশি দামি। রমজান মাসের রোজার পরে শাহরুল্লাহ, আল্লাহর মাস মুহররম মাসের রোজার ফজিলত বেশি। তাহলে এজন্য এই মাস আমরা এক নম্বর আমরা দায়িত্ব পেলাম, আমাদের কাজ পেলাম, এই মাসে নফল রোজা বেশি বেশি রাখব।
দুই নম্বর, এই মাসের দশ তারিখে যেই দিন হযরত হোসাইন শহীদ হয়েছেন, ওই দিন হযরত হোসাইন শহীদ হওয়ার আগের থেকে এই হাদিস নবীজি বলে গেছেন। আগের থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করছেন, তখন ইহুদিদেরকে দেখছেন যে তারা এই আশুরার দিন দশ তারিখে রোজা রাখে। নবীজি বললেন, কেন তোমরা রোজা রাখো? বলে, বনি ইসরায়েলদেরকে আল্লাহ তাআলা এই দশ তারিখে মুক্তি, ফেরাউনের হাত থেকে মুক্তি দিয়ে দিয়েছেন, এটার এটার শুকরিয়া তান আমরা রোজা রাখি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে বললেন, নবীজি নিজেও রোজা রাখলেন, সাহাবা ইকরামদেরকে রোজা রাখার জন্য বললেন, এবং নবীজি দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করলেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, ও ইহুদিরা, তোমাদের চেয়ে মুসার অনুসরণ করার বেশি হকদার আমরা। কারণ মুসা যেমন পয়গাম্বর ছিল, আমিও আল্লাহর পয়গাম্বর। মুসা যেই ধর্ম নিয়ে আসছে, আমিও সেই ধর্ম নিয়ে আসছি। সুতরাং নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, তোমাদের থেকে মুসার অনুসরণ করার বেশি যোগ্য আমরা। সুতরাং সাহাবা ইকরাম ফাসামাহু, নবীজিও রোজা রাখলেন, ও আমার আবি সিয়ামিহি, নবীজি সাহাবা ইকরামকে রোজা রাখার আদেশ দিয়ে দিলেন। এজন্য দুই নম্বর আমল আমরা পেলাম, দশ তারিখে মুহররমের দশ তারিখে রোজা রাখবো। রোজা রাখলে লাভ কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু। নবীজি বলেন, ও আমার উম্মত, তোমরা আশুরার রোজা রাখো, কেননা আমি আল্লাহর কাছে ধারণা রাখি এই রোজা কেউ যদি রাখে আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনের এক বছরের গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, পিছনের এক বছরের গুনাহকে মাফ করে দিবেন আশুরার রোজা কেউ যদি রাখে। তবে রোজা কয়টা? রোজা হলো দুইটা। নবীজি বলছেন যে তোমরা নয় তারিখে এবং নয় দশ অথবা দশ এগারো দুইটা রোজা রাখো, কারণ তারা যেহেতু একটা রাখে, আমরা তাদের অনুসরণ করব না, আমরা আমাদের অনুসরণ, আমাদের সুন্নাত অনুযায়ী পালন করব। আমরা দুইটা রাখবো, হয় নয় দশ অথবা দশ এগারো। এজন্য আমরা চেষ্টা করব আশুরার রোজা নয় দশ অথবা দশ এগারো, এই দুইটা রোজা রাখার। দুই নম্বর আমল। তিন নম্বর আর একটা হাদিস পাওয়া যায়, যদিও কেউ কেউ হাদিসটা দুর্বল বলেছেন, কিন্তু আমলযোগ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকা ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার পরিবারের খরচাকে বাড়ায় দিবে, প্রশস্ত করে দিবে দশ তারিখে আশুরার দিন, আল্লাহ তাআলা সারা বছর তার রিজিকের মধ্যে বারাকা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই দিন দশ তারিখে রোজা রাখলেন, ইফতারি, ইফতারির পরে খাবার দাবার, অথবা তার আগের দিন দিন সাহারি খাবেন, একটু ভালো খাবারের ব্যবস্থা করলেন, অসুবিধা আছে? ভালো খাবার তো আমরা বিভিন্ন দিনেই খাই, ওই দিন যদি একটু ভালো খাবারের আয়োজন করি, আল্লাহ যদি এই উসিলায় সারা বছর আমাদের বারাকা দান করেন, অসুবিধা তো নাই, কোনো কঠিন তো কোনো জিনিস না। তিন নম্বর আমল পাইলাম।
তাহলে এই তিনটা আমল আশুরার মধ্যে কয়টা আমল? তিনটা, মনে থাকবে তো সবার? তিনটা আমল। এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা। দুই নম্বর হলো আশুরার দিন অথবা তার আগের দিন এবং তার পরের দিন মিলে দুইটা রোজা রাখা। তিন নম্বর আমল হলো আশুরার দিনে একটু পরিবারের লোকদের খরচাকে একটু বাড়ায় দেওয়া, একটু প্রশস্তভাবে ভালো খাবারের আয়োজন করা। এই তিনটা আমল আমরা পাইলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তিনটা আমল করার তৌফিক দান করুন। এছাড়া শুরু হবে কিন্তু, দেখবেন কালকে থেকে শুরু হয়ে যাবে বা আজকে থেকে শুরু হয়ে যাবে কি ওই ঢোল পিটানো, এগুলাকে প্রতিহত করবেন। এগুলা কোনো ইসলামের শরীয়তে নাই। আর মুহররম আসলেই দেখবেন আমাদের বাচ্চা কাচ্চাকেও এই কৃষ্টি কালচারের মধ্যে নিবদ্ধ করে ফেলতেছে, মানুষের ঘুম নষ্ট করে, নামাজ নষ্ট করে, যেখানে সেখানে ঢোল পিটা শুরু করে। এগুলাকে প্রতিহত করবেন। এগুলা ইসলামের কোনো অংশ না, এগুলা বিধর্মীয় কৃষ্টি কালচার, এগুলা হলো এগুলা হলো শয়তানি কাজ, শয়তানের কার্যক্রম, ঢোল পিটাপিটি, তাজিয়া মিছিল করা। আবার আমাদের মুসলমানরা তাজিয়া মিছিলে যায়, নাউজুবিল্লাহ, বুক থাপড়ানো, হাই হাই হুসাইন হাই আলী, এগুলো চিৎকার করা, নিজের শরীরের মধ্যে রক্ত বের করা, এগুলা ইসলামের কোনো অংশ না। আবার হযরত হুসাইনের একটা মূর্তি বানাইয়া ওইটা নিয়ে আবার ঘুরতেছে, মূর্তি ইসলামে জায়েজ আছে? তো হযরত হুসাইনের একটা মূর্তি বানাইয়া ওইটা কান্দে নিয়ে ঘুরতেছে আর তাজিয়া মিছিল করতেছে। এই দিন আবার তারা চান্দাবাজি করে, চান্দা টাকা পয়সা উঠায় খিচুড়ি পাকায়, এগুলো টাকা দেওয়াও জায়েজ নাই, এগুলা খাওয়াও জায়েজ নাই। মনে থাকবে তো সবার ইনশাল্লাহ? এগুলোর থেকে আমরা সকলেই বিরত থাকব, কারণ এগুলো হলো বেধর্মীদের কাজ, ইহুদি, নাসরা, খ্রিস্টান এবং শিয়াদের কাজ। তাদের কাজের মধ্যে আমরা যদি অংশগ্রহণ করি তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাং তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে কোনো কওমের কাজের সাথে সাদৃশ্যতা অবলম্বন করবে কাল কিয়ামতের ময়দানে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তা আমরা কাল কিয়ামতের ময়দানে সাহাবাদের অন্তর্ভুক্ত হইতে চাই, নবী রসুলদের অন্তর্ভুক্ত হইতে চাই, নাকি কাফের মুশরিক বেঈমানদের অন্তর্ভুক্ত হইতে চাই? নবী রসুল সাহাবা একরামের অন্তর্ভুক্ত হইতে চাই। এজন্য আমাদের নবী যেভাবে বলে গেছেন, সাহাবা একরাম যেভাবে করে গেছেন, আমরা সেভাবে করব। এই সমস্ত এই সমস্ত শিয়াদের কার্যক্রমের মধ্যে, ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দুদের কার্যক্রমের মধ্যে শরীক হব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।